সুপ্রিয় দর্শক, প্লিজ এই ভিডিওটি দেখুন, যেনারা ক্লিক করেছেন অবশ্যই ভিডিওটি দেখুন, আপনারা অনেক কিছুই শিখতে পারবেন। অনুরোধ থাকছে ভিডিওটি দেখার জন্য। আজকে আমি যে কেক রেসিপিটি শেয়ার করছি কোনো প্রকার ওভেন ছাড়াই এবং ইলেকট্রিক বিটার ছাড়াই এত মজারভাবে এবং এতটা পারফেক্টভাবে রেসিপিটি আপনাদের শেয়ার করব, এইরকম রেসিপি আপনারা কোথাও পাবেন না। এত মজার হবে, একদম পারফেক্টভাবে আপনাদের সাথে এই রেসিপিটা শেয়ার করব। আমার সিক্রেট রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি, একদম পারফেক্টভাবে খেতে হবে, অনেক মজার। তো এই ফ্যামিলি প্যাকিং কেকটার রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম। তো এখানে ছয় ইঞ্চের আমি একটা মোল্ড নিয়েছি কয়ার শেপের। তো এখানে চার কোণ সাইজের একটা মোল্ড নিয়েছি, আপনারা যে কোনো মোল্ড দিয়ে কেকটাকে বেক করতে পারেন। মোল্ডটাকে আমি মেপে দেখিয়ে দিলাম, ছয় ইঞ্চের একটা মোল্ড। তো নিচে একটু সাদা তেল ব্রাশ করে দেওয়ার পর বাড়িতে থাকা লেখার কাগজ আমি বিছিয়ে দিলাম। তো মোল্ডটাকে রেডি হয়ে গেল। তো একটা সাইডে রেখে দিয়ে রুম টেম্পারেচারে থাকা আমি দুইটা ডিম ভেঙে নিচ্ছি। অবশ্যই ডিম দুটোকে রুম টেম্পারেচারে হতে হবে। তারপরে আমি এই ডিম দুটোকে একটা হ্যান্ড উইক্সের সাহায্যে একটু বিট করে নিচ্ছি। তো অবশ্যই হ্যান্ড উইক্সের সাহায্যে খুব ভালো মতো একটু বিট করে নিতে হবে। আমি কোনো ইলেকট্রিক বিটার ছাড়াই কেক তৈরি করে দেখাবো। তো হ্যান্ড উইক্স দিয়ে আমি কেকটা তৈরি করে দেখাচ্ছি। ঠিক এইরকমভাবে একটু বিট করে নেওয়ার পর আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে গুঁড়ো চিনি। তো আপনারা চাইলে হাফ কাপ পরিমাণে আস্ত দানা চিনি ব্যবহার করতে পারেন। চিনির দানাটা যদি ছোট হয় অবশ্যই গোটা চিনি আপনারা ব্যবহার করবেন। যদি চিনির দানা মোটা হয় তাহলে আপনারা অবশ্যই চিনিটাকে গুঁড়ো করে নেবেন। তো আমি হাফ কাপ পরিমাণে গুঁড়ো চিনি একবারেই দিয়ে দিলাম। তো হ্যান্ড উইক্সের সাহায্যে অনবরত বিট করতে থাকছি যতক্ষণ না চিনিটা গলে যায় এবং এই ডিমের ফোম মানে একটা কালারটা চেঞ্জ হয়ে যায়। ডিমের যে কালারটি আছে এটা একটা সাদা বর্ণে চলে আসবে, তখনই আমি বিট করা বন্ধ করে দেবো। তো আমি দেখিয়ে দিচ্ছি, আপনাদের যেভাবে খুশি ঠিক সেভাবে বিটটা করে নিলেই হবে। এটা বেশিক্ষণ বিট করার দরকার নেই, ডিমের ফোম পারফেক্টভাবে তৈরি করারও দরকার নেই। যখন ডিমের ফোম থেকে কালার চলে আসবে, মানে হচ্ছে ডিমের হলদেটে ভাব থেকে একটু সাদাটে ভাব চলে আসবে, তখনই বিট করা বন্ধ করে দিতে হবে। আর চিনিটা গলেছে কি গলেনি এটা চেক করে নেবেন। তো এইভাবে একটু ডিমের ফোম তৈরি করে নিতে হবে, ঠিক এরকম একটু ডিমের ফোমটা হতে হবে, ঠিক এইরকম। তো এই পর্যায়ে আমি এখানে ব্যবহার করব এখানে হাফ চা চামচ মতো মিল্ক এসেন্স। মিল্ক এসেন্সটা দিলে ডিমের আষ্টে গন্ধ পাবেন না, কেকের মধ্যে একটা দুধের খুব সুন্দর স্মেল পাবেন। বেকারিতে কিন্তু মিল্ক এসেন্স ব্যবহার করে। তো এখানে ওয়ান ফোর কাপ পরিমাণে দিয়েছি রান্নার সয়াবিন তেল।
অবশ্যই সয়াবিন তেলটা ব্যবহার করতে হবে, যেহেতু আজকে ফ্যামিলি প্যাকিং কেক তৈরি করছে, এটা একটা পাউন্ড কেক, খেতে অনেক মজার করতে হলে অবশ্যই ওয়ান ফোর কাপ পরিমাণে আপনাদেরকে তেলটা ব্যবহার করতে হবে। তো এখানে নিয়েছি একটা চালনি, চালনির মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণে ময়দা, দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণে কর্নফ্লাওয়ার, অবশ্যই কর্নফ্লাওয়ারটা দেওয়ার চেষ্টা করবেন। আর দিয়েছি এক টেবিল চামচ পরিমাণে ভ্যানিলা পাউডার, আপনার চাইলে এসেন্সটাও ব্যবহার করতে পারেন। এটা দিলে একদম বেকারির স্বাদ পাবেন ভ্যানিলা পাউডারটা দিলে। যেনাদের মনে হয় ডিমের আষ্টে গন্ধ লাগে তারা অবশ্যই ভ্যানিলা পাউডারটা দেবেন। এখানে এক চা চামচ মতো বেকিং পাউডার, পাঁচ টাকা প্যাকেটের এক প্যাকেট গুঁড়ো দুধ দিয়ে সমস্ত শুকনো উপকরণ খুব ভালো মতো চেলে নিলাম। চেলে নেওয়ার পর ওয়ান ফোর কাপ পরিমাণে হালকা কুসুম গরম আমি দুধ ঢেলে দিচ্ছি। তো অবশ্যই হালকা কুসুম গরম দুধ নেবেন, রুম টেম্পারেচারে থাকা দুধ আপনারা নিতে পারেন, সমস্যা নেই, কিন্তু বেশি গরম দুধ অবশ্যই আপনারা খেয়াল রাখতে হবে, বেশি গরম দুধ কোনোভাবেই নেওয়া যাবে না। তো আমি হ্যান্ড উইক্সের সাহায্যে এক পাশ দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে মিক্স করে নিচ্ছি। এটা স্পঞ্জ কেকের মতো খুবই আলতোভাবে মিক্স করার দরকার নেই, আলতোভাবে মিক্স করার দরকার নেই বলেছি, কারণ এটা স্পঞ্জ কেক নয়। আর তাড়াহুড়ো করেও এলো পাথারিও মিক্স করা যাবে না, সাবধানের সাথে একটু মিক্স করে নিতে হবে। মিক্স করতে বেশি সময় লাগবে না, কিন্তু স্পঞ্জ কেকের মতো অত তার আল আলতোভাবে মিক্স না করলেও হবে। তো আমি মিক্সটা করে নিলাম। তো এই তো আমাদের ব্যাটারটি পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। খুব ভালো মতো আপনারা মিক্সটা করে নেবেন। তো আমি একটা স্প্যাচুলার সাহায্যে দেখিয়ে দিচ্ছি ব্যাটারের ঘনত্বটা ঠিক কীরকম হবে, কিন্তু স্প্যাচুলার সাহায্যে একটু মিক্স করে নিচ্ছি যাতে কোনো লাম্পস না থাকে। তো আমি দেখিয়ে দিচ্ছি ব্যাটারের ঘনত্ব ঠিক এইরকম একটা ব্যাটারের ঘনত্ব হবে, ঠিক এইরকম থিকনেসে হতে হবে, তবেই কেকটা পারফেক্টভাবে হবে। তো আপনারা এইরকম থিকনেসে তৈরি করে নেবেন। তৈরি করে রাখা মোল্ডের মধ্যে আমি সম্পূর্ণ ব্যাটারটি ঢেলে দিচ্ছি। তো খুব ভালো মতো সম্পূর্ণ ব্যাটারটি তৈরি করে রাখা মোল্ডের মধ্যে ঢেলে দেওয়ার পর ট্যাপ করে কেকটাকে বেক করতে চলে যাচ্ছি। খুবই সহজভাবে রেসিপিটি তৈরি করার চেষ্টা করেছি, গ্যাসের চুলায় বেক করে দেখাচ্ছি। এদিকে একটা কড়াইয়ের মধ্যে আমি অল্প পরিমাণে বালি একটা স্ট্যান্ড দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে লো আঁচে পাঁচ মিনিট প্রিহিট করে নেওয়ার পর কেকের মোলটাকে বসিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে লো থেকে একটু বাড়িয়ে কেকটাকে আমি বেক করে নিচ্ছি প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট মতো। আপনাদের সময়টা কম বা বেশি লাগতে পারে, চাইলে আপনার কেকটাকে ওভেনেও বেক করতে পারেন। যেহেতু এই মোলটা কড়াই থেকে একটু ছোট হয়ে গেছে, কড়াইটি কড়ার যে জায়গার মধ্যে কেকটা বেক করতাম ওই জায়গাটা যদি আরেকটু বড় হতো তো কেকের ওপরটা কালার আসতো, তো আমার কেকের ওপরে কালার আসেনি, পারফেক্টভাবে বেক হয়েছে। কেকটাকে চেক করে নিলাম। চেক করার পর নামিয়ে আমি রুম টেম্পারেচারে রেখে ঠান্ডা করে নিয়েছি, কোনো ঢাকনা ব্যবহার করিনি, কিন্তু কেকের ওপরটা একদম স্যাঁতস্যাঁতে হয়নি, দেখিয়ে দিচ্ছি।
তো এইভাবে আপনারা তৈরি করতে পারেন। তো এছাড়া আপনারা ওভেনেও কেকটাকে তৈরি করতে পারেন। একশো ষাট থেকে সত্তর ডিগ্রি তাপমাত্রায় আপ ডাউন হিট অন রেখে নিচে তাকে দিয়ে কেকটাকে বেক করে নিতে পারেন। সময়টা সেম থাকবে যেমন আমি বলে দিলাম। কেকটা যথেষ্ট পরিমাণে সফট হয়েছে। এই কেকটা কিন্তু স্পঞ্জ হবে না, কিন্তু সফট হবে। পাউন্ড কেকের এটাই হচ্ছে বৈশিষ্ট্য, কেকটা স্পঞ্জি হবে না কিন্তু সফট হবে। তো আমি স্কেলের সাহায্যে মাপ করে কেটে নিচ্ছি। আপনাদের যেভাবে সুবিধা ঠিক সেভাবে কেটে নেবেন। তো আমি মাপটা করে নিলে দেখতে অনেক সুন্দর লাগবে বলে আমি একটা স্কেলের সাহায্যে মাপটা করে নিচ্ছি। তো আপনারা যেভাবে খুশি ঠিক সেভাবে কেকটাকে কেটে নেবেন। কতটা স্পঞ্জ হয়েছে দেখুন। তো এরকম কেক আপনারাও তৈরি করতে পারবেন। বিশ্বাস করুন, কেকটা খেতে কিন্তু অনেক বেশি মজার হয়েছিল। একদম বেকারি স্টাইলের দোকানের মতো কেক আপনার বাড়িতেই তৈরি করতে পারবেন, আর কেক কিনা লাগবে না এই রেসিপিটা শিখে ফেললে। কেকটা যথেষ্ট পরিমাণে সফট হয়েছে। খুবই সহজভাবে রেসিপিটি তৈরি করে দেখালাম। তা অবশ্যই ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক করে দেবেন। তো আমি কেকটাকে আপনাদেরকে মেপে দেখাচ্ছি। এখানে আমি যে জায়গার মধ্যে কেকটাকে রাখবো সেটা মাইনাস করে নিচ্ছি, তারপর এক পিস এক পিস করে কেক আমি সাজিয়ে নিচ্ছি। তো আপনারা এইভাবে কেকটাকে ডেলিভারি করতে পারেন যদি আপনারা বিজনেস শুরু করবেন। তো একটা কেকের ওজন হয়েছে ছয় পিস দুশো ছেচল্লিশ গ্রাম, তো ওইটারও দুশো ছেচল্লিশ গ্রাম হয়েছে, প্রায় এক পাউন্ডের বেশি হয়ে গেছে কেকটা। তো কেকটাকে আমি ভেঙে দেখিয়ে দিলাম, কেকটা কতটা সুন্দর হয়েছে দেখেই বুঝতে পারছেন নিশ্চয়ই। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।